Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যেন আমার সকল বন্ধুরা ভালো থাকে, সুস্থ থাকে। তো আমরা আজকে একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি। এই যে তোমাদের দাদাভাই ডান্স থেকে শুরু করছি, দেখো খুব মস্তি করছে তোমাদের দাদাভাই। আমি আর সায়ন বসে আছি, দাদা একদম ফার্স্ট নাচানাচি শুরু করে দিয়েছে একদম এনজয় করতে। তো সব চেনা জানা বাসের সকলেই, মানে সব ফ্রেন্ডলি একদম ব্যাপার, বুঝতে পারছো, সব বন্ধু বান্ধব। এই যে পাশে দেখো, ওর নাম কুসুম, খুব ভালো মেয়েটা, খুব মিশুকে। তো যাই হোক, ছোট বোনেরই মতো বলতে পারো। তো খুব দুজনে খুবই মজা করি আমরা। তো যাই হোক, সবাইকে একটুখানি করে ক্যাপচার করছি। সবাই সামনে দেখো সব ছোট ছোট বোনগুলো ডান্স করছে। আর এই যে নেমে গেলাম বাস থেকে, একটুখানি এখানে ডিনারের ব্যবস্থা আছে। মানে রাত তখন প্রায় 1টা বাজে, তখন আমাদের ডিনার হবে, বুঝতে পারছো। আমরা বাড়ি থেকে হালকা ফুলকা খেয়েই এসেছিলাম রুটি তরকারি, তারপরেও একটু চাউয়ের ব্যবস্থা ছিল, চাউমিন আর কি। তো এখানে খাওয়া দাওয়া হবে আর কি। তো সবাই আর কি সবার মতন কাজ ফাজ করছে এখানে, দেখতেই পারছো। কিছু কিছু বাচ্চারা এখানে ব্যাডমিন্টন খেলাও শুরু করে দিয়েছে। আর ওখানে চলো তোমাদের নিয়ে যাই। হালাইকর দাদারা এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছে, দেখো চাউমিনের জল এখানে বসিয়ে দেওয়া হয়েছে। চাউমিন হলে সব খাওয়া দাওয়া হবে। একটু রাত করেই খাওয়া দাওয়ারটা ব্যবস্থা করা হয়েছে, গাড়িও রাত্রেবেলায় ছাড়া হয়েছে। তো তারপরে কিছুক্ষণ এসে মানে অনেকটা গিয়ে আর কি, এটা হচ্ছে সাঁতরাগাছি, এখানে হোল্ড করা হলো। তো এখানটা এই চাউ খাওয়া হবে সবাই মিলে খেতে, তারপর গাড়ি ওঠা হবে। এই যে দেখো, আমি কিন্তু আমার মতো খাচ্ছি, দাদা দাদার মতো ভিডিও করে যাচ্ছে। সকালে এখানে মোটামুটি খাওয়া দাওয়া চলছে। তো চলো তারপরে আবার গাড়ি ছাড়বে, তারপর আবার উঠবো। এই যে সারা রাত ঘুম টুম দিয়ে নিয়ে বাসের মধ্যে বসে বসে যেরকম আর কি ঘুম হয়, সাধারণত ঘুম হয়নি, শরীরে গা হাত পা ব্যথাই হয়েছে। তো যাই হোক, এনজয় করতে গেলে একটু কষ্টও করতে হবে। তারপরে আমরা চলে এলাম একটু বাঁকুড়া জেলা, তোমাদেরকে সাইড দিয়ে দেখিয়ে দিলাম জানলা দিয়ে। আর এই যে নেমে গেছি এখন দেখো।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আমরা ফাইনালি মুকুটমণিপুর চলে এসেছি সকাল সকাল। কত বাস এসেছে আর কত লোকজনের সমাগম, দেখো কত লোকজন এসেছে একবার গাইস, প্রচুর লোকজন এসেছে। তো চলো, এই যে আমাদের বাস ফাঁকা হচ্ছে, সব জিনিসপত্র নিয়ে ভ্যানে তোলা হচ্ছে। তো যাওয়া হবে যেখানে রুম নিয়েছে, চলো ওখানে দেখাবো।
তো বন্ধুরা, পিকনিক স্পটে আমরা চলে এসেছি, টোটো করে চলে এলাম। এই যে দেখো সব তিরপল পাতাপাতি হচ্ছে, অনেকে আমাদের আগে এসে সব শুরু করে দিয়েছে, আমরা তারপরে এলাম, আমাদের পরেও অনেকে এসেছে। তো জায়গাটা সত্যি খুব ভালো লাগছে, দেখো চারিপাশটা একটু তোমাদের ক্যাপচার করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে বাস থেকে নেমে সব কেটে কেটে টোটো করে চলে আসা হলো। এই যে এখানে সব গোছন গাছন হচ্ছে, এই যে দেখো এখানে অনেকেই কিন্তু পিকনিক করছে, দেখতেই পাচ্ছ তোমরা আমার আশেপাশে। আরও অনেক জায়গা আছে, বাট আমাদের এখানে আসা হয়েছে। আর একটা ওই হোটেলে রুম নেওয়া হবে, সব চেঞ্জ ফেঞ্জ করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তো ওখানে যাব, তো সাথে থাকো।
কুসুম ম্যাডামকে দাও। হ্যালো বলছে, দেখো।
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু ওখানে যখন টিফিন হচ্ছে আমরা পিকনিক স্পট থেকে বেরিয়ে ঘুরতে চলে এসেছি সবাই মিলে, মানে অনেক কেউ আমরা আর কি কেটে বেরিয়ে চলে এসেছি। তো দেখো এই যে হচ্ছে সোনাঝুরি ভ্রমণ কেন্দ্র এখানটা। তো ওপরটা উঠতে দিল না, জানি না কেন, কী কারণবশত, বাট আমরা নিচটা আশেপাশে ঘুরলাম, একটু ফটো ফটো তোলাতুলি করলাম সবাই মিলে, সব বন্ধুরা মিলে। তো তারপরে এখানে টিফিন টাইম, ব্রেকফাস্ট হচ্ছে, সবাই দেখো লুচি আর আলুর দম খাওয়া হচ্ছে। টিফিন সবাই মিলে জমিয়ে খেয়ে নিলাম, তারপরে আবার ঘুরু ঘুরু করতে বেরিয়ে যাব, তাই চটজলদি খেয়ে নিলাম। এখানে সবাই মিলে যে খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুরতে এলাম। ঘুরতে এলাম বলতে কি, আমরা ওই বোটিং চড়বো আর কি, ওইটার জন্যই এলাম। এখানে মেন যেটা আর কি, এই যে দেখো সবাই মিলে একটু ডিসকাস হচ্ছে। আবার কিছু কিছু লোক আশেপাশে সব আমরা কেনাকাটাও স্টার্ট করে দিয়েছি। ছেলেরা মানে জেন্টসরা গিয়ে আর কি টিকিট কাউন্টারে টিকিট করতে গেছে। তো চলো আমরা কী কী কিনছি, এখানে টুকটাক কেনাকাটা হচ্ছে দেখো। এই যে <laughs> আমি এখানে শঙ্খটা ট্রাই করছি, বাট আমি নেবো না, নেবে ওই কুসুম, ওই বোনটাই নেবে। আমি একটু দেখছি বাজিয়ে, বললো একটু বৌদি দেখো বাজিয়ে, তাই জন্য একটু দেখছি। ও আরও অন্যান্য জিনিসগুলো দেখছে। সত্যি জায়গাটা বেশ ভালোই লাগছিল, আর প্রচুর লোক দেখতেই পাচ্ছ, অনেকেই এসেছে। তো দেখো এখানে কিন্তু হাত নৌকোও আছে, বোটিংও আছে। তো দেখা যাক কোনটা কি, দাদারা কি টিকিট কেটে আনে, সবই তোমাদের দেখাবো। ওই যে সামনে টিকিট কাউন্টার, আমরা আপাতত ওই বোটিংই করে যাব, মানে যেটা জেনারেটর নৌকা আর কি, ওটা করেই যাব। ওপারে যেতে হবে আমাদের, গিয়ে 5টা স্পট ঘোরাবে। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখো লাইন দিয়ে দিয়েছি, আমাদের 23 জন মেম্বার আছি। তো এখানে যেটা সিস্টেম, মানে পার হেড 200 টাকা করে দিলেই যে আমরা লাইন দিয়ে অনেক কষ্টে পেলাম। দেখো একেবারে কিন্তু অনেক জন করে চলে যাচ্ছে। আমাদের হচ্ছে নৌকোটার নাম দেখতেই পাচ্ছ, শিবশম্ভু। তো এক একটা নৌকোর কিন্তু এক এক রকম খুব সুন্দর সুন্দর নামগুলো এখানে দেয়া আছে। আমরা এটা পেয়েছি, শিবশম্ভু পেয়েছি যাওয়ার সময়। তো যাই হোক, অনেক কেউ মানে 23 জন আমরা মেম্বার সব একসঙ্গে উঠে যাচ্ছি। এই দেখো পাশেরটা যেমন তারকনাথ। তো যাই হোক চলো 5টা স্পট ওনারা আমাদের ঘোরাবেন, পুরো একদম হয়ে গেছে, ফাইনাল টিকিট নিয়ে নিয়েছি আমরা হাতে।
আমাদের পুরো গ্রুপটা উঠে গেছে গাইস, দেখো।
তো দেখো আমরা কিন্তু সবাই মিলে লাইফ জ্যাকেট যে যার পরে নিয়েছি সেফটি। তো ওনারা বলেই দিচ্ছেন মানে যখনই বোটে উঠবে যে আগে সবাই লাইফ জ্যাকেট পরে নাও। তো সবাই পরে নিয়েছে কম বেশি দেখতে পাচ্ছ। তারপরে চলো এবার স্টার্ট হয়ে গেছে আমাদের যাত্রা। এই যে জলটা দেখো খুব সুন্দর লাগছিল, জলটা না খুব ফ্রেশ একদম।
তো সবাই মিলে গল্প করতে করতে কীভাবে যাত্রা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না, এক একটার পর এক একটা স্পট ঘোরাঘুরিও হয়ে গেল। তো দেখো আমরা ফার্স্ট স্পটে নেমে এসেছি, এটা হচ্ছে পরেশনাথের মন্দির, এখানে যাব। এখানে শিব ঠাকুরের মন্দির আছে, মানে এগুলো আমরা শুনে শুনেই চলে আসছি, তারপরে দেখবো যখন তোমাদের অবশ্যই দেখাবো। চলো জলটা দেখো কাঁচের মতো চকচক করছিল, তাই একটু হাতে নিয়ে দেখলাম, <laughs> ঠান্ডা ঠান্ডাও ছিল বেশ। আর এই যে ওপরটা একটু দেখে শুনে উঠতে হবে, একটু মানে কি বলবো পাথর ফাথর দেয়া আছে। আর এই যে এখানে সিঁড়ি সিস্টেম আছে, উঠছি, একটু কষ্টও হচ্ছে, তারপর একটু গরমও হচ্ছিল। মানে ওখানে কিন্তু অতটা ঠান্ডা নেই, যেরকম মানে সন্ধেবেলা একটু সকালবেলাটা হয়তো একটু ঠান্ডা আছে, দিনের বেলা কিন্তু একদমই ঠান্ডা নেই ওখানে। তারপরে রোদে হাঁটাচলা করছি বলে আরও বিশাল গরম হচ্ছিল। তো চলো এখানে চলে এসেছি আমরা শিবশম্ভুর মন্দিরে বাবার দর্শনে। দেখো খুব ভালো একটা শিবলিঙ্গ বেশ ঠাকুরটা আছে। আর ঠাকুরমশাই ওখানে কিন্তু সবার জন্য পুজোও দেওয়াচ্ছেন, পুজোরও সিস্টেম আছে, এখান থেকে প্রসাদ প্রসাদ কেনার ব্যবস্থাও আছে, ধূপ মোমবাতি। কিন্তু আমরা দিলাম না, সারা রাত ট্রাভেল করে আর খাওয়া দাওয়া করে ওই জামা কাপড়ে আর পুজোটা দিলাম না, দূর থেকেই বাবার দর্শন করে নমস্কার করে নিলাম। তারপরে দেখো এখানে একটা সেলফি পয়েন্ট বলতে পারো, এখানটা সবাই উঠে আর কি একটু সেলফি নেওয়া নিয়ে করছে, আমরাও ফটো ফটো একটু তুলে নিলাম। আর ওখানে গিয়ে আমার নেট তো একদমই চলছিল না যে কোনো রিলস ভিডিও করবো বা কিছু, যার জন্যে কোনো ভিডিও করতে পারছিলাম না। জাস্ট এমনি ক্যামেরায় কিছু কিছু ক্যাপচার করলাম, ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করব, তাই করে নিলাম। দেখো ওপর থেকে ভিডিওটা যখন করছিলাম কি ভালো লাগছিল তাই না, মনে হচ্ছে যেন আমরা কতটা উপরে উঠে গেছি। সত্যি তাই সিঁড়ি ভেঙে ভেঙে উঠে তো এসছি। দেখো একটুখানি ফটো তোলাতুলি করে নিলাম, আমরাও উঠলাম এই পাহাড়টার উপরে। তারপরে কিন্তু নেমে ভীষণ কষ্ট হচ্ছিলো, তাই একটু ঠান্ডা খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পেয়ারা মাখা, ছোট ছোট ভাইরা খুব সুন্দর পেয়ারা মাখা বানাচ্ছে, পেয়ারা মাখাও খেয়েছিলাম। আর এইবারে চলে এলাম মায়ের মন্দির, কালী মায়ের দর্শন করতে। এই যে দেখো এটা মা কালীর মন্দির আর কি, দুটো স্পট আছে, মানে একটাই স্পটে দুটো দর্শন করতে পারবে, পরেশনাথের শিব মন্দির প্লাস এখানে মা কালীর মন্দির। তো চলো ওখানটা বেশ খুব সুন্দর ফুলের বাগান মতো করা আছে, গাঁদা ফুলের, একটু ওটাও দেখিয়ে দিই তোমাদের। অরেঞ্জ কালার আর মানে বাসন্তী কালারটা না খুব সুন্দর লাগছে দেখো, একটু ভাবলাম ওটাও তোমাদের সাথে শেয়ার করি। তারপর আবার আমরা কিন্তু বোটে উঠে পড়েছি, আর একটা স্পটে যাব, চলো ওখানটা যাই। এবারে ওই স্পটটায় গিয়ে তারপর তোমাদের সেটাও শেয়ার করবো। হরিণ দেখতে যাচ্ছি আমরা ডিয়ার পার্কে, তো দেখা যাক কতগুলো হরিণ তোমাদের দেখাতে পারি। এই যে এসে গেছি স্পটটা দেখো। তো বন্ধুরা আমরা কিন্তু এই স্পট থেকে মোটর ভ্যান নিয়ে নিয়েছি, মোটর ভ্যানে করে আমরা কয়েকজন উঠে পড়েছি। এবারে যাব ডিয়ার পার্কে হরিণ দেখতে, তারপর সোনার বাংলা আছে, ওখানটাও একটা পার্ক আছে, ওটাও যাব। চলো এখানে হরিণদের দেখতে এসেছি, কিন্তু হরিণরা দেখো কত দূরে দূরে, কাছে থাকতে একটু ভালো করে দেখতাম।
বন্ধুরা হরিণ দেখবো বলে এসছি, দেখো ওইদিকেও যাচ্ছি তাও দেখতে পাচ্ছি না, এদিকেও দেখতে পাচ্ছি না, কোথায় আছে হরিণ? অনেক দূরে দূরে আছে, মনে হচ্ছে ওদেরও লাঞ্চ টাইম হয়েছে, ভেতরে ঢুকে গেছে। আর তোমাদের যেটুকুনি যা দেখানোর চেষ্টা করছি জুম করে দেখো, তোমরা যদি বুঝো, আমরা তো কিছু বুঝতে পারছি না। যাও বা চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় তাও দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর লাগছে না, হেভি লাগছে কিন্তু। এই যে পাতা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে না কি খাচ্ছে কি জানি, গন্ধ শুকে শুকে চলে যাচ্ছে দেখো। আর এদিকে একবারও তাকায়ও না হরিণগুলো, জানো তো, এত শব্দ হচ্ছে, সবাই বাইরে থেকে দেখছে, চেঁচামেচি করছে, একবারও দেখছেও না। অনেকে সেই আওয়াজ ফাওয়াজ দিচ্ছে, হাততালি দিচ্ছে, সিস বাজাচ্ছে, যে যেমন পারছে করছে, যাতে একটু তাকায়, তাকাচ্ছেই না। তো আমরা একটুখানি দেখে টেকে তারপর বেরিয়ে পড়লাম। এই যে দেখো এবার চলে এসেছি কিন্তু সোনার বাংলা। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখানে টিকিট কেটে এখান থেকে ঢুকছি। কিন্তু এই পার্কটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর ফুল দিয়ে মানে গার্ডেন করা, তো চারিদিকে ফুলের অনেক কিছু পক্ষী পাখিও আছে। যেমন দেখো এখানে ময়ূর দুটো দেখতে পাবে তোমরা, কি সুন্দর দেখো ছোট ছোট ময়ূর দুটো। <laughs> এই যে এদিকে একটা আছে, একটা উপরে আছে, অনেক কিছুই আছে এখানে দেখার মতো।
ডিয়ার পার্কে হরিণ তো দেখতে পাইনি, কিন্তু সোনার বাংলায় এসে এত সুন্দর ফুলের বাগান, প্লাস ওখানে দুটো দুটো ময়ূর দেখে নিলাম, ভালোই লাগলো। চল এখানটা একটা ছবি তুলি।
কুকু। তো দেখো বন্ধুরা, ব্ল্যাক চিকেন তোমরা কি এর আগে দেখেছো? আমি তো দেখিনি, ফার্স্ট টাইম, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে ছোট্ট একটা ফোয়ারা আছে দেখো, বেশ ভালো লাগছিল। মোটামুটি বলতে গেলে খুব ভালোই লাগলো সাজানো গোছানো। চলো এখানে খেতে বসে গেছি। আমি কিন্তু এখানে পাবদা দিয়ে দেখো দুটো পাবদা নিয়ে নিয়েছি, দুটো করে মানে সবাই আর কি। তারপর তো চিকেন টিকেন আরও অন্যান্য আইটেম আছেই। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, অনেকের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সব পেছনে রেস্ট নিচ্ছে। আমরা একটু লেটই করে ফেলেছি। ঘুরু ঘুরু করতে গিয়ে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে খাওয়া দাওয়া করে আবার একটু বেরু বেরু করতে বেরিয়ে গেছি।
আমরা টিকিট কেটে ঢুকে গেছি, এই যে নিচে যাবো। এই যে তোমাদের দাদাভাই আর এই যে সায়ন বসে আছে দেখো। তো চলো, এই দেখো ড্যাম, এদিকে দেখো, আর ড্যাম থেকে হালকা হালকা ওদিক দিয়ে জল বেরোচ্ছে, জলের স্রোত দেখো। আর নিচে সবাই দেখো ফটো তোলা, ভিডিও করা, নিচে অনেক মানুষ আছে। তো চলো আমরাও নিচে যাই।
বন্ধুরা দেখো একটু জুম করে তোমাদের দেখাচ্ছি কি ভালো লাগছে। আমরা কিন্তু ওখানটায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। চলো বন্ধুরা দেখো অনেক কষ্ট করে নেমেছি ওপরে। হালটা দেখো, এই একটাই রাস্তা, তার মধ্যে কিছু লোক উঠছে, কিছু লোক নামছে, আর পাথর কাটা কাটা অনেক কষ্ট করে এলাম। বাবা, কেউ যদি একজনকে ধাক্কা দেয় মানে সবাই পড়বে, এরকম একটা পরিস্থিতি। অনেক কষ্ট করে নামলাম। তো চলো একটু মজা করে নিই, অনেক কষ্ট করে যখন নেমেছি।
<laughs> আমার কিন্তু এই স্পটটা গাইস খুব ভালো লেগেছে, এসে একটু পুরি পুরি ফিল হচ্ছে। দেখো এই যে সায়ন সায়নের বাবা এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দিয়ে সব চলে যাও। হ্যাঁ হ্যাঁ বাবা, নাচতে আসতে আর না, ওখানটা কোথায় গিয়ে শেষ প্রান্তে দাঁড়াচ্ছিস?
সেই জলের স্রোতটা দেখো, এই যে জল আসছে ওখানে, এই যে ড্যাম।
জল কাঁচের মতো চকচক করছে।
তো সবাই একটু সেলফি নেওয়া নিই করছে, আমি একটু নিয়ে নিই তাই ভাবলাম। আর সায়ন আর সায়নের বাবা অনেকটা এগিয়ে গিয়ে যাচ্ছিল। তারপরে কিন্তু ওখানে নিচটা ভালোই মজা করলাম। তারপর উপরটা একটা পার্ক মতো আছে, এই যে পার্ক মতো না পার্কই। তো সব বাচ্চারা দেখছো চড়ছে, সবাই মা বাবারা নিয়ে রয়েছে অনেকে। আমরা একটু বসে বসে গল্প করছিলাম। তারপর সায়নের সঙ্গে মজা করতে করতে ও কখন ভিডিও করে নিয়েছে। আর এই যে দেখো বাইরেটা একটু তোমাদের দোকানপাটগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বেশ সব রকমই জিনিস এখানে পাওয়া যায়, মানে বাড়ির জন্য অনেকে কেনাকাটা করে, তো সেটাই একটুখানি ক্যাপচার করলাম তোমাদের সাথে। আমিও টুকিটাকি কিছু কিনে নিলাম।
সায়ন এখন কি কিনবে দেখা যাক, চলো কি কিনবে ফ্রেন্ডদের জন্য।
তো বন্ধুরা ডিনার টাইম দেখতেই পাচ্ছ, আমরা কিন্তু রাত্রে খাবার দাবার করতে চলে এসেছি। মানে বাস তো সন্ধ্যেবেলা ছেড়ে দিয়েছে। এখানে দেখো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। ভীষণ ঠান্ডা লাগছে, খাওয়া দাওয়া করে গাড়ি উঠবো, তারপর সারা রাত গাড়িতেই থাকবো, ঘুমু ঘুমু করবো, ভোরবেলা নেমে বাড়ি যে যায়। তো ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ স্বাভাবিক থেকো, এটাই প্রার্থনা করি। আর সবাই ভালো ভালো করে এনজয় করো নতুন বছরটা। চলো আমরা তো নতুন বছরে ঘুরু ঘুরু করে চলে এলাম। কারা কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.